স্বামী তুষার অফিসে বের হচ্ছে, এমন সময় স্ত্রী রাখি এসে বলল, এই শোনো, বিলের কাগজটা নাও তো, অফিসে যাওয়ার সময় বিলটা দিয়ে যেও। তুষার উত্তরে বলে উঠল, কেন মোবাইলে দিয়ে দিতে পারোনি? রাখি বলে, আমি দুই দিন ধরেই চেষ্টা করেছি, কিন্তু নেট প্রবলেমের জন্য পারিনি। উফ, দেখো তো আমার অনেক কাজ আছে, আমি পারবো না এগুলো। রাখি তখন আবারও অনুরোধ করে, দেখো না দুই মিনিটই লাগবে তোমার, যাওয়ার রাস্তাতেই পড়বে, একটু কষ্ট করে দিয়ে দিও না। আর আজকে বাসায় অনেক কাজ, আমার হয়তো সময় হবে না। তুষার তখন একটু নাক সিটকে বলে, আমার দুই মিনিটেরও সময় নেই। আচ্ছা তাছাড়া তোমার ঘরে কি কাজ? হ্যাঁ? রাখি বলে, কেন, ঘর ঝাড় দেওয়া, রান্না করা, থালি মাজা, তুমি বাসায় থাকলে বারবার তোমাকে চা দেওয়া, আরও কত কাজ। তখন তুষার বলে, আরে ধুত, এইগুলা যে কেউ করে নিতে পারে, আর এগুলো কোনো কাজ হলো নাকি? ঘর থেকে বেরিয়ে দুই টাকা কামাই করে দেখো কাজ কাকে বলে। এই নাও বিলের কাগজ, তুমি গিয়েই দিয়ে এসো, আমার একদমই সময় নেই। এই কথা বলেই রাখিকে কাগজটা দিয়ে তুষার বাইরে চলে গেল। এই দৃশ্যটা রাখির শাশুড়ি দাঁড়িয়ে সবটুকুই দেখছিল। তখন রাখির শাশুড়ি রাখিকে বলে, বৌমা তুমি তুষারের কথায় কিছু মনে করো না, ও তোমার কাজের মূল্য না বুঝলেও আমি বুঝি। চলো তো মা, আমরা ভেতরে গিয়ে চা খাই। একদিন তুষারের ফ্রেন্ডরা বেড়াতে এসেছে। যাওয়ার সময় তুষারের ফ্রেন্ড বলল, ভাবি গতবার তো আমাদের বাড়িতে বেড়াতে যাননি, কাজ আছে বলে, এবার কিন্তু আর সে কথা চলবে না, অবশ্যই এবার বেড়াতে আসবেন। তখন তুষার তার বন্ধুর সামনেই বলে, আরে ওর আবার কি কাজ, ওর কি কোনো প্রজেক্ট আটকে আছে নাকি আমাদের মতো? অবশ্যই যাবে, তুই টেনশন করিস না তো। এরপরই তুষারের ফ্রেন্ড চলে গেল। রাখি তখন বলল, তুষার এটা কি হলো? তুমি বাড়িতে আমার কাজ নিয়ে অপমান করো, এখন মানুষের সামনে আমাকে অপমান করছো কেন? রাখি, আমি কি মিথ্যে কথা বলেছি বলো? তুমি তো ঘরেই থাকো, আর এখানে তোমার কি কাজ আছে? আর তুমি এত ওভার রিয়েক্ট করছো কেন? একদিন ছুটি পাই, এই একদিন তো আমাকে একটু শান্তিতে থাকতে দাও। যাও গিয়ে তোমার কাজ করো। সেদিনও আড়াল থেকে রাখির শাশুড়ি সবকিছুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। পরদিন তুষার মোবাইলে কথা বলছে তার বসের সাথে। বস, আমি আর আপনার কোম্পানিতে চাকরি করতে পারবো না। কেন, কি হয়েছে তুষার সাহেব? তুষার বলল, যেখানে আমার কোনো সম্মান নাই সেখানে আমি কাজ করতে পারবো না। এই কথা বলেই সে লাইনটা কেটে দেয়। রাখি তখন এসে বলল, আমি বাহির থেকে খাবার অর্ডার করেছি, তুমি কি খাবে বলো। তুষার বলে ওঠে, কেন, ঘরে কি হইল? রাখি বলে ওঠে, আমার পেটে প্রচুর ব্যথা করছে, আমি হাঁটতেও পারছি না, তাই আমি অনলাইনে খাবার অর্ডার করেছি। তুষার সাথে সাথেই শুরু করলো, ব্যাস শুরু হয়ে গেল তোমার বাহানা। মানে আমি বাহানা কই করছি তুষার, আমি সত্যিই বলছি। হয়েছে হয়েছে, আর নাটক করতে হবে না, আমি আমারটা ম্যানেজ করে নেব। আর এমনিতেও বাড়িতে তোমার থাকা না থাকা সমান, আমার কিছু যায় আসে না। এই কথা বলেই তুষার সেখান থেকে চলে গেল। রাখি তো এসব কথা শুনে রুমে গিয়ে অনেকক্ষণ কান্নাকাটি করল।
তখন তার শাশুড়ি এসে রাখিকে বলে, রাখি মা, তোমার একটা কথা কই, তুমি রাখবা? কি কথা মা, বলুন। শোনো, কাল থেকে তুমি আর আমি এই সংসারে কোনো কাজ করুম না। রাখি এবার একটু অবাক হলো, মানে কি বলতেছেন আপনি? রাখির শাশুড়ি তখন বলে, হ মা, আমরা দুজনে মিল্লা তুষারের একটা শিক্ষা দিব, আমাগো কাজের মূল্য তারে বোঝায় দিব। এর পরের দিন রাখি আর রাখির শাশুড়ি বসে চা খাচ্ছে। তখন তুষার এসে রাখিকে বলল, রাখি, টেবিলে খাবার কই? আমার খুবই খিদা পাইছে, এক্ষুনি খাবার দাও তো। রাখি বলে ওঠে, আমি আজ থেকে আর তোমার কোনো কাজ করব না তুষার। মানে কি বলছো তুমি? এই মা, রাখি এগুলো কি বলছে? রাখি ঠিকই কইতাছে, যেখানে তোমার মূল্য নাই সেখানে তুমি কাজ ছাইরা দিছ, তাই যেখানে আমাকে মূল্য নাই সেখানে আমরাও কাজ ছাইরা দিছি। এখন থেকে আমরা দুইজন তোমার আর কোনো কাজ করতে পারুম না, তুমি নিজেই তোমারটা কইরা নিও। তুষার তখন বলল, ঠিক আছে মা, আমার লাগবে না তোমাদের, আমি আমার কাজ নিজেই করতে পারবো। সেদিন থেকে তুষার প্রতিদিন নিজের কাজ নিজে করে, নিজের ঘর ঝাড়ু দেওয়া, থালি ধোয়া, কাপড় কাচা, খাবার রান্না করা যাবতীয় সব কাজ, আবার নিজের জন্য চাকরিও খোঁজা। এইভাবেই দুই দিন কেটে যায়। দুই দিন পর তুষার এসে বলল, মা, রাখি, তোমরা এসব চাকরি ছেড়ে দেওয়ার নাটক বন্ধ করো তো, আমার পক্ষে এসব ঘরের কাজ আবার চাকরি খোঁজা একদমই হচ্ছে না। তুষারের মা তখন বলে উঠল, কিরে বাবা, দুই দিনই ক্লান্ত হয়ে গেলি? আর আমরা তো প্রতিদিন এইসব কাজ করি, তোর কাছে তো ঘরের কাজের কোনো মূল্যই নাই। তুষার বলে, কিন্তু তোমরা তো আমাকে একটু হেল্প করতে পারো। রাখি বলে উঠে, কেন, আমরা কেন তোমাকে হেল্প করব? আর হ্যাঁ, তুমি তো বলেছ বাইরে গিয়ে দুই টাকা রোজগার করে দেখতে যে কেমন কষ্ট, তাই আমিও কয়েক জায়গায় ইন্টারভিউ দিয়েছি এবং এক জায়গায় আমার চাকরিও হয়ে গেছে। তাই এখন থেকে আমি আর ঘরের কাজ করতে পারবো না। ঘরের কাজ করতে পারবা না মানে? তাহলে কে করব? কেন, তুমি করবে? তখনই তুষারের মা বলে ওঠে, হ্যাঁ বাবা, রাখি ঠিকই কইছে, আজ থেকে রাখি চাকরি করব আর তুই ঘরের কাজ করবি। তুষার তখন মন খারাপ করে বলে, আরে না, আমি পারবো না ঘরের এত কাজ করতে। কেন বাবা, এখন তাহলে বুঝতে পারছিস আমরা সারাদিন কি করি? সারাদিন আমরা কত পরিশ্রম করি, কিন্তু তোর কাছে তো এইসব কাজের কোনো মূল্যই নাই। রাখিও বলে উঠে, আর তুমি তো ভাবতে আমরা সারাদিন বসে থাকি, আমরা মেয়েরা ঘরের কাজের পাশাপাশি বাইরেও কাজ করি। তুষার তখন নিজের ভুল বুঝতে পারে, হ্যাঁ রাখি, আমি সত্যিটা ভালো করেই বুঝতে পেরেছি, আর তোমরা আমাকে কি বোঝাতে চেয়েছো আমি সেটাও বুঝেছি। আমি তোমাদের কাজের কখনো মূল্য দেইনি, আর তোমাদেরও মূল্য দেইনি। তবে এই দু একদিন ঘরের কাজ করে আমি বুঝতে পেরেছি যে তোমরা সারাদিন কতটা পরিশ্রম করো। প্লিজ তোমরা দুজনেই আমাকে ক্ষমা করে দাও। আমি আজ থেকে ঘরের কাজে তোমাদের দুজনকেই সাহায্য করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।